আল্লাহ পাককে শুকর আদায় করা এটা এত বড় একটা গুণ যাকে আল্লাহ রাব্বুল আলামিন বিতরপতর স্বীকারকারী অন্তর দিয়েছেন সে হচ্ছে পৃথিবীর ধনী মানুষ চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আমরা আল্লাহ পাককে নেয়ামতগুলোর স্মরণ করব এবং সবসময় বলতে থাকবো আলহামদুলিল্লাহ বলতে থাকব আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা লাকাল হামদ হামদান কাসীরা ত্বয়ীবা মুবারাকান ফী كما ইয়ানযবি লিজালালি আল্লাহ পাকে শুক্রিয়া যে যত বেশি আদায় করবে আল্লাহ পাক বলেছেন লা ইন লা ইযিদান নাকুম তোমরা আমার শুকরিয়া আদায় করো আমি তোমাদের প্রতি আমার নিয়ামতকে বাড়াই দেব ওয়ালা ইন কাফারতুম ইন আযাবি লা তোমরা যদি আমার অকৃতজ্ঞ হও জেনে রাখো আমার আযাব বড়ই কঠিন তো উস্তাদ বল লিখেছেন একদম তালেবে ইলমে অবশ্যই শুকর গুজার অন্ত থাকতে হবে আমাদের ওলামায়ে কেরাম করে কথাটা বারবার বলেন যে কলবুল শাকির শুকর গুজার কৃতজ্ঞতা স্বীকার একটা অন্ত থাকতে হবে সবসময় চিন্তা করব আমাকে আল্লাহ কি দিয়েছেন এটা চিন্তা করব না আমাকে আল্লাহ কি দেন নাই আল্লাহ বাকে আমাকে সুস্থ রেখেছেন নিরাপত্তা দিয়েছেন আমি খাচ্ছি পান করছি এই যে নিয়ামত আল্লাহ পাকে জগনিত নিয়ামত এটাকে স্মরণ করা এবং সে অনুযায়ী সুপ্রিয় আদায় করা আল্লাহ পাক সবাইকে সুপ্রিয় আদায় করা তৌফিক দান করেন এই যে চারটা ওজিফার কথা বলা হচ্ছে এটা কিন্তু থানবির রহমতুল্লাহ তা তার যে খালিফা ডক্টর আব্দুল হাই মোহাম্মদ আরেফি রহমেতুল্লাহ আলী তাকে দিয়েছিলেন তিনি তার ছাত্রদেরকে দিয়েছিলেন এটা আপনারা তার সাফাত বইয়ের মধ্যে পাবেন তো দ্বিতীয় এখানে যে বিষয়টা বলা হয়েছে সেটা হলো সবর করা জ্ঞান অর্জন করতে হলেও সবর করতে হবে আল্লাহকে পেতে হলেও সবর করতে হবে দাওয়াত তার লিগেও সফর করতে হবে জিহাদের মাঠেও সফর সবর করতে হবে আমাদের ব্যক্তি জীবনে সবর থাকে পারিবারিক জীবনে সবর ব্যবসায় সবর চাকরিতে সবর যেটাই আমার মর্জির খেলাফ হচ্ছে তখনই সবর করতে হয় আর এটা একটু কঠিন এই কারণে আল্লাহ রবুল্লা আলমিন সবরের সাথে মাইয়াতের ঘোষণা দিয়েছেন যে ব্যক্তি সবর করবে আল্লাহ তার সাথে থাকবে নিশাল এই জন্য আল্লাহাক বলেছেন সবরকারীদের সাথে আল্লাহাক আছেন এটা কঠিন এই কারণে যখন মর্জির খেলাস কোনো কিছু হবে তখন আমাদের আলেমগন বলেন সবসময় পড়তে থাকা যে ইন্না ইল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা মাইয়াতের সাথে খাস দোয়া নয় এটা শুধু মৃত্যুর সাথে খাজ কোনো দোয়া নয় এটা যখনই সমরের হালত আসবে তখনই পড়তে হয় ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কারণ উলাইকে আলাইহিম সলওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকে হুমুল মুহতাদুন এটা হেদায়েত পর মাধ্যমে বটে এবং তাদের সাথে আল্লাহ পাক রহমত আছে তো শুকর অন্তর এবং صبر গারি অন্তর আল্লাহ পাক সবাইকে नसीব করেন আমিন তিন নম্বরে ওস্তাদ মন বলেছেন তাওবা বেশি বেশি তাওবা করতে বলা হয়েছে চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আমরা আস্তা ফির্লাচু বেড়েই পড়া অভ্যাস করি যে যত বেশি তওয়বা করবে তার হৃদয় তত পরিচ্ছন্ন হবে গোনা মাফ হবে পরিচ্ছন্ন কলবের মধ্যেই আল্লাহকে নূর এবং মারেফত নাসিল হবেন চান অপরিচ্ছন্ন কলবের মধ্যে কিন্তু আল্লাহ নূর না তাই বারবার অন্তত তিনি একশো বার আস্তাফির বেড়েই পড়তে বলেন আল্লাহকে আমাদের সবাইকে যে পরার দান করেন আর চার নাম্বার যেটা এই কিতাবে এসেছে সেটা হচ্ছে ইস্তে আয়দা অর্থাৎ ভবিষ্যতের কোন বিষয়ের জন্য আমাদের যদি আশঙ্কা সৃষ্টি হয় না জানি এটা আমার বিপদ আসবে কিনা ভয় আশঙ্কা আতঙ্ক এই বিষয়গুলো যদি আমাদের ভিতরে আসে অর্থাৎ ভবিষ্যৎ নিয়ে কোনো শঙ্কা তখন বেশি বেশি আল্লাহর কাছে আশ্বয় প্রার্থনা করতে বলা হয়েছে করতে বলা হয়েছে আউজ বিল্লাহ অ্যা বিল্লাহ অথবা আউজুবি গ্যালি ম্যাথিল্লা হি তেম ম্যাথিমিং সরলি মা খালক অথবা আউদু বিল্লা হি মিনা সৈতয়ানের রজিম অউদু বিল্লাহ হি সেমি আইনি মিনার সৈতোয়নের রজিম মিন্নফী একবার আমার মনে আছে যে একটা জটিল নিয়ে আমরা আমাদের মজারম খদিফ সাহেব বাইদুল মোকাররমের বর্তমান খদিফ সাহেব তার দ্বারস্থ হয়েছিলাম একটা একটা মুশকিলা দেখা দিয়েছে একটা দোয়া শিখিয়ে দেন যে দোয়া আমল করলে এটা চলে যাবে তা আমাকে তিনি পার্সোনালি বলেছিলেন যে এই দোয়াটা যেটা আমি এখন শিখিয়ে দিচ্ছি আপনাকে এই দোয়াটা জিবরাইল আনভিস সালাম রসুল্লাহ সাল আলী ভাসাল্লামকে শিখিয়ে দিয়েছিলেন এবং রসুল্লাহ সাল আলী ভাসাল্লাম এই দোয়াটা খালিদিন ওয়ালিদ রাজি আল্লাহ আনহুকে শিখিয়ে দিয়েছিলেন সোনার এবং শেখার খুব আগ্রহ ছিল তা আমি লিখে নিচ্ছিলাম এবং নোট করছিলাম এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতে যে কোনো শঙ্কা আশঙ্কা বিপদ আপদ বালা মুসিবত এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে সাকিন এবং সুকুন হৃদয় নাজিল হবে যা একটু বড় যেহেতু এখানে তালে এই অনেক তারা তো শুনলেই মুখস্থ করতে পারবেন তাই আমি নোট করে আনছি এবং التى لا يجابزه النبر فاجر من شر ما خلق ومن شر ما ينزل من السماء وما يعرج فيها ومن شر ما ضَرَأَ في الارض وما يخرج منها ومن شر فتن الليل والنهار ومن شر طارق الليل الا طارق يترك بخير يا رحمان এই দোয়াটার উপর আমল করতে থাকেন দেখেন ভবিষ্যতের আশঙ্কা দূর হয়ে যাবে সব আল্লাহ পাক আমাদের সবাইকে চারটা গুণ হাসিল করার তৌফিক দান করেন এইবারে লম্বা কথা বলা যায় আমি সংক্ষিপ্ত করে বললাম যে আল্লাহ পাক আমাদেরকে জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করার তৌফিক দান করেন যে আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইবাদত করতে এবং তার দিন কায়েম করতে এবং এই মিশনে আমাদের প্রথম দরকার হচ্ছে দিনী ইলম অর্জন করা এবং এটা একটা লম্বা সিলসিলা এই ব্যাপারে তাড়াহুড়া না করা এবং তিন নম্বর বুজুর্গ ওলামা একরামদের সহপতি থেকে দিনের জ্ঞান হাসিল করা এতে করে জ্ঞানের সাথে সাথে আধ্যাত্মিকত্ব হাসিল হবে ইনশাল্লাহ আর আধ্যাত্মিকত্ব হাসিল না হলে বাইরের চোখ দিয়ে যদি আমরা দেখি তাহলে এই বিশ্বটাকে চিনতে বুঝতে এবং সমাধান বের করতে আমরা বেগ পাবো এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা সত্যকে মিথ্যা মনে করতে পারি মিথ্যাকে সত্য মনে করতে পারি আল্লাহ পাক আমাদের খেদের আলী ইসলামের দৃষ্টিভঙ্গি দান করেন আমিন আর চার নম্বর প্রত্যেকটা আলেমের এবং যারা আল্লাহর পথের সেনানি হতে চান হতে চাই আমরা মুজাহিদ হতে চাই মোবাল্লিক হতে চাই মুহাদ্দিস হতে চাই বা দিনের পথে আমরা শহীদ হতে চাই এই তামান্না যাদের আছে তাদেরকে চারটা গুণ হাসিল করতেই হবে পাক অফিক দান করেন এক নাম্বার শুকর দুই নাম্বার সবর তিন নম্বর তলবা এবং চার নম্বর ইস্তাহা বা প্রার্থনা আবার বলছি এক নম্বর শুকর বেশি বেশি শুকরিয়া আদায় করা দুই নম্বর সবর করা তিন নম্বর হচ্ছে

তার কাছে আশ্রয় প্রার্থনা করা তৌফিক তৌফিক নাসিব না আমি পাঁচ নম্বরটা হচ্ছে যে চলমান যে ফিতনা আছে আমাদের সামনে এই ফিতনা গুলোকে কাগজে কলেমে আইডেন্টিফাই করা আমি সহজ করে দিই আপনাদের জন্য আমাদের সামনে ফিতনাগুলো কয়েকটা ক্ষেত্রে বিভক্ত একটা হচ্ছে ব্যক্তিগত ক্ষেত্রে ফিতনা একটা হলো আমাদের শিক্ষা ক্ষেত্রের ফিতনা একটা হলো আমাদের অর্থনৈতিক ক্ষেত্রের ফিতনা একটা হলো সাংস্কৃতিক ক্ষেত্রের ফিতনা একটা পারিবারিক ক্ষেত্রে এবং একটা রাষ্ট্রীয় ক্ষেত্রে এবং এর চেয়ে বড় পরিসরে আছে বৈশ্বিক ক্ষেত্রে কিছু ফিতনা এই ফিতনা আমাদেরকে কাগজে কলমে এবং আল্লাহর নূর দিয়ে পুরান সুন্দর চোখ দিয়ে আইডেন্টিফাই করতে হবে এবং সেগুলোকে সমাধানের পথ খুঁজে বের করতে হবে আল্লাহ বাকে আমাদের সবাইকে তৌফিক দান করেন আমি আমাদের যে গন্তব্য যে আমরা চাই আল্লাহর জমিনে দিন কায়েম হোক এই গন্তব্যে ইস্তে কামা ধরে রাখা বা ধারাবাহিকতা বজায় রাখা এমন যেন না হয় যে আমাদের কিছুদিনের কাজ খুব গতিসম্পন্ন হচ্ছে এবং বাকি কাজ মন্থর হচ্ছে এমনটা যেন না হয় সিরাতে সুন্নতে নবী সাল আলী হাসালাম যেভাবে দীর্ঘ তেইশ বছর তার দাওয়াত এবং জিহাদের মিশন চালিয়েছেন এইভাবে আমরা যেন আমাদের এই গন্তব্যটাকে হাসিল করতে পারি এবং সবর বজায় রাখি ইস্তেকামা ধরে রাখি আধ্যাত্মিকতা ধরে রাখি এবং যা জানি তার উপর আমল করার চেষ্টা করি সুন্না ভিত্তিক জীবনযাপন করার চেষ্টা করি আল্লাহ সবাইকে কফিক দান করেন আমি যদি রিজিকটা আমাদের হালাল না হয় তাহলে এই যে এত বড় বড় কথা বলছি ব্যথ বড় স্বপ্ন দেখছি এগুলো কিন্তু ভাই আসলে বাস্তবায়ন করা খুব কঠিন হবে কোনো কোনো ক্ষেত্রে হয়তো সম্ভব হবে না পবিত্র তিনি পবিত্র ছাড়া কিছু কবুল করেন না আর এখন রিজিকের মধ্যে যত ফিতনা সুদের ফিতনা আছে ঘুষের ফিতনা দুর্নীতির ফিতনা কাগজের টাকার হারামের কিছু ফিতনা চলে আসছে ভিতরেও ক্রিপ্টোকারেন্সির কারেন্সির ফিতনা আসতেছে সামনে এছাড়া আছে আমাদের মার্কেটের সিন্ডিকেট পণ্য মজুদ করা বাপে কম দেয়া মানে হারাম খাওয়ার যতগুলো অপশন আছে আমার মনে হয় এই এই জামানায় এই যুগে সবচেয়ে বেশি উন্মুক্ত আমাদের সামনে তো হারাম খাওয়া সহজ হালালে চলা একটু কঠিন তবে হালাল খাওয়াটা অসম্ভব নয় আল্লাহ বাকসুরা তালাকের মধ্যে বলেছেন বাবা ইয়াত কিল্লা আইয়া যে হুম আখরোজা যে ব্যক্তি আল্লাহকে ভয় করে পাক তার জন্য রাস্তা বের করে দেন ওইয়া রসুক হুম হাইফুল্লাহ ইয়াখ তে এবং এমন উৎস থেকে আল্লাহ পাক তাকে রিজিক দেন যা সে কখনো কল্পনাও করে নাই আল্লাহ বাগ আমাদের সময়কে হালাল খাবার তৌফিক দান করে নেই আমি প্রত্যেকটি কমপক্ষে পার্ট টাইম দাওয়াতের কাজ করতে হবে দাওয়াত এবং তাবলিগের কাজটা এটা এখন আমভাবে সকলের উপর বর্তি গিয়েছে এটা ব্যাপারটা এমন নয় যে ওলামায় রামগঞ্জ দাওয়াতের কথা বলবেন তাবলিগের কথা বলবেন আমাদের উপর কোনো জিম্মেদারি নাই ব্যাপারটা কিন্তু এমন নয় আমাদের প্রত্যেককেই সৎ কাজে আদেশ করতে হবে অসৎ কাজে নিষেধ করতে হবে এবং আপনারা তো সবাই জানেন হুজাই ফরাদি আল্লাহ থেকে যে হাদিসটা বর্ণিত হয়েছে সই মুসলিম শরীফে এসেছে যে যদি আমরা সৎ কাজে আদেশ না করি অসৎ কাজে নিষেধ না করি তাহলে আল্লাহর পক্ষ থেকে বিপদ আপদ বালামসিবত বসবে এই সময়ে ওই কম দোয়া করবে কিন্তু এই দোয়া দরবারে হবে না আল্লাহ সবাইকে সৎ কাজে আদেশ দান করেন অসৎ কাজে নিষেধ করার ট্রফিক দান করেন হালাল খাওয়ার ট্রফিক দান করেন এবং দাওয়াত ও তাবলিকে সবাইকে এই মেহনতে যুক্ত থাকার ট্রফিক দান করেন প্রথম আমাদেরকে আমাদের জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করতে হবে আমরা পৃথিবীতে কি উদ্দেশ্যে এসেছি এই উদ্দেশ্যটাকে বোঝা এবং সেই অনুযায়ী আমল করা এটা হলো আমাদের জীবনের প্রথম কাজ তো উপস্থিত তারুণ্যের প্রতি আমার প্রথম আজকের নাসিহাত যে আমরা যেন আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যটাকে উপলব্ধি করতে সক্ষম হয় আল্লাপাক সবাইকে তৌফিক দান করে দেন এ বিষয়ে দুটো কথা আউস করতে চাই একটা তো আল্লাপাক জারিয়াতের মধ্যে বলেছেন আমি জিন জাতি এবং মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে এই পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন শুধুমাত্র তার এবাদত করার জন্যেই আর এটা আল্লাহ পাকের অনেক বড় দয়া আছে আল্লাহরুল আলমিন আমাদের ব্যক্তিগত কাজ অর্থনৈতিক কাজ আমাদের ব্যবসা বাণিজ্য পরিবার স্ত্রী সন্তান মহামেলাত মহাসরাত এগুলোকে এবাদতের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন যদি আমরা কয়েকটা শর্ত পূরণ করতে পারি কাজগুলো যদি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য হয় এবং রাসুসাল্লু হাসাল্লামের তরিকা মোতাবেক হয় এবং রিজিক যদি হালাল হয় ইনশা আল্লাহ কায়লা স্ত্রীর মুখে অন্ন তুলে দেওয়াও লেকের কাজ বলে গণ্য হবে ইনশাআল্লাহ তো এই পৃথিবীতে এসেছি আমরা দুটো উদ্দেশ্য নিয়ে একটা হলো আল্লাহ রবুল আলমিনের ইবাদত করা যেমনটা আমরা বললাম বোমা খোলাকুল জিন্না ওয়ালিংসা ইল্লা আলী আবুদুল আরেকটা উদ্দেশ্য আছে আমাদের পৃথিবীতে আসা সেটা হচ্ছে আল্লাহ রবুল আলমিনের জমিনে আল্লাহ বাগের দিনটাকে কায়েম করা বা বাস্তবায়ন করার চেষ্টা করা এই ব্যাপারে আল্লাহবাগ আমাদেরকে স্পষ্ট

আর ওয়াইন তেতে পারলে আর তোমরা যদি মুখ ফিরিয়ে নাও পৃষ্ঠ প্রদর্শন করো তাহলে জেনে রেখো আল্লাহ অন্য কমকে তোমাদের করবেন এবং তারা তোমাদের মুখে হবে না এই আমরা বুঝতে পারছি যে আল্লাহ আল্লাহর আলমিনের জমিনে তার দিন কায়েম করা তার দিনের সহযোগী হওয়া দিন একামতে দিনের কাজ করা দিন প্রতিষ্ঠার জন্য কাজ করা এটা আমাদের পৃথিবীতে আসার অন্যতম একটা উদ্দেশ্য তাই আমি তরুণ ভাইদেরকে হৃদয় অন্তঃস্থল থেকে অনুরোধ করব জীবনের উদ্দেশ্য সম্পর্কে আমরা সচেতন হই আমরা পৃথিবীতে শুধু খেলতামাশা করতে আসি নাই সময় নষ্ট করতে আসি নাই শুধু চাকরির পিছনে ছুটতে আসি নাই ব্যবসার পিছনে ছুটতে আসি নাই আমাদের এই পৃথিবীতে আসার একটা উদ্দেশ্য আছে একটা মোটিভ আছে সেটা হলো নিজে আল্লাহর ইবাদত করব এবং আল্লাহর দিন এতাবলিক দাওয়াত এবং জিহাদে অংশ নিব যাতে করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয় আল্লাহবাগ আমাদের সবাইকে মকবুল কাফেলায় সামিল করেন আমিন দ্বিতীয় যে বিষয়টি আমি বলতে চাই সেটা হলো এই যে মহান একটা মিশন নিয়ে আমরা পৃথিবীতে এসেছি এটাকে বাস্তবায়ন করতে হলে আমাদেরকে ইল করতে হবে না করে যদি আমরা কোনো কাজ করতে যাই সেখানে উপকারের জায়গায় ক্ষতি বেশি হতে পারে এবং দিনের ইল একা একা হাসিল করা যায় না অবশ্যই বরেণ্য এবং মহাক ওলামাই গ্রামের সহবত জরুরি এই বিষয়টা আমরা অনেকে বুঝতে পারি অনেকে পারি না খাস করে যারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আমরা উঠে আসছি অনেকে দেখা যায় দিন আমরা শিখতে চাই ঠিকই লেখাপড়াও পড়ি বই পুস্তক পড়ি অনেকে আরবিও ভালো বলতে পারেন কিন্তু ওলামায় গ্রামদের সহবত এবং সান্নিধ্য নেই এই বিষয়টা এতটা ক্ষতিগ্রস্ত এতটা ক্ষতির কারণ যে নেক্স মানুষ ধোঁকা খেতে পারে এই ইলমের তো দুটো শাখা আছে একটা দুনিয়াবি জ্ঞান একটা দিনই জ্ঞান তো দুনিয়াবি জ্ঞানের জন্য এই বিষয়টাকে আমি শর্ত বলে মনে করছি না কিন্তু দিনই ইল অর্জনের জন্য অবশ্যই একজন বরেণ্য মহাকি গোলামে গ্রামের সহবত অবশ্যই জরুরি এবং দিনই ইলমের বিষয়টা শুধু কিতাবের মধ্যেই সীমাবদ্ধ নয় কিতাব আমাকে একটা ক্লাসিক্যাল আলেম হওয়ার পর্যায়ে পর্যন্ত নিয়ে যায় ঠিকই কিন্তু আল্লাহকে চিনতে হলে আল্লাহকে পেতে হলে আল্লাহ মারেফত হাসিল করতে হলে এক আধ্যাত্মিক জ্ঞানের প্রয়োজন আছে এই জ্ঞানটা আপনি কিতাবের মধ্যে পাবেন না এটাকে হাসিল করতে হলে অবশ্যই আল্লা বুজুর্গ মানুষদের সহবতে আসতে হবে ঠিক যেমন ঠিক যেমন আলী কে আল্লাহ রবুল্লাহ আলম বলেছিলেন তোমার চেয়েও জ্ঞানী মানুষ পৃথিবীতে আছে বিস্তারিত ঘটনা আছে এতটা বলার সময় এখানে নাই আপনারা করে নিতে পারবেন মুসা আলী ইসলাম যুগ যুগ সফর করেছেন সেই ব্যক্তিকে পাওয়ার জন্যে যাকে আল্লাহ রবুল্লাহ আলমী তার পক্ষ থেকে খাস করে জ্ঞান দিয়েছেন সেই ব্যক্তি নবফেদুল আলি ইসাল্লাম তিনি এমনভাবে এমন কিছু দেখছেন খিদুর আলি ইসলাম যেটা মুসাই আলি ইসলাম বুঝতে পারছেন না মুসা আলী ইসলাম নবী হওয়ার পরে বুঝতে পারছিলেন না কেন নৌকা ফুটা করা হচ্ছে কেনই বা বাচ্চাটা করা হলো আর কেনই বা দেয়ালকে নির্মাণ করা হলো খিদুর আলী ইসলামকে আল্লাহ রবী আলমিন এমন আধ্যাত্মিক জ্ঞান দিয়েছিলেন আল্লাহর মাহরিফত দিয়েছেন তিনি এমন কিছু দেখতে পাচ্ছেন দূর পর্যন্ত যেটা মুসা আলী ইসলাম বুঝতে পারছেন না হারিসের মধ্যে তো এটাও এসেছে সেদিন যদি মুসা আলি ইসাল্লাম এত প্রশ্ন না করতেন তাহলে হয়তো আরও অনেক জ্ঞান জানা যেতাম এই কারণে আমি তরুণ প্রজন্মকে নসিহাব করতে চাই দিনই এই মর্জন করছি মাসা আল্লাহ দৈপুস্ত করছি অনেকে অনেক প্রতিষ্ঠানেও পড়ছেন তবে অবশ্যই মাথার উপরে মুরব্বী ওলামা একর আমাদেরকে রাখতে হবে এটা ব্যতীত যদি আমরা দিনের কাজ করতে চাই কথা বলতে চাই বা দিনের কোনো দাওয়া তাবলিক বা বিষয় আমরা ফিকির করি সেখানে আমরা নিজেরাও বিভ্রান্ত হতে পারি মানুষকে বিভ্রান্ত করতে পারি তাই এটা হচ্ছে আমার দ্বিতীয় রসিহা আমাদের তরুণ ভাইদের প্রতি আল্লাহ আমরা সবাইকে বরেন ওলামায়ে কেরামদের সাহবত নসিব করেন আমি আমরা এখন অনেকেই অনলাইন কেন্দ্রিক চিন্তা চিন্তাভাবনা করি অনলাইনে কে কত ভাইরাল কার কত ভিউজ বেশি হয় হ্যাঁ কার ফ্যান ফলোয়ার্স কত বেশি এগুলো আমাদের কাছে এখন হকের মানদণ্ড হয়ে গেছে অনেকের কাছে সবার কাছে নয় তো এটা একটা মুসিবত এটা খাসারা মনে রাখবেন বরেণ্য ওলাম একরাম এবং আল্লাহলিবন নিজেদেরকে এত জাহির করেন না তারা নিজেদেরকে লুকিয়ে রাখতে চান তারা ইজহার করা পছন্দ করেন না তারা হক এবং বাতিলের মধ্যে মিশ্রণ ঘটান না তারা হক এবং বাতিলকে স্পষ্ট করে দেন তারা পৃথিবীতে মজলুম হন নিভৃতচারী হন তাদের অবস্থা এমন হয় যে তারা দিনের বেলার ভোরসা হওয়া রাতের বেলার দরবেশ তো এই এই ব্যাপারে ইমাম মালিক রহমতুল্লাহ আলিহ একটা কল আছে জ্ঞান কারো কাছে আসে না জ্ঞানের কাছে যেতে হয় তাই আমাদেরকেও সেই রকম বুজুর্গ আলেপে খুঁজে বের করতে হবে এমন নয় যে আপনার ঘর পর্যন্ত তিনি হেঁটে আসবেন এমনটা নাও হতে পারে তা লবাক আমাদের সবাইকে জ্ঞানের কাছে যাওয়াটা দান করে আমিন এরপর আসি যে এই জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করা এবং জ্ঞান অর্জনের যে এই সিলসিলা এটা একটা লম্বা লম্বা সিলসিলা জ্ঞান অর্জনের ক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না যে আমি পাঁচ বছরের মধ্যে আলেন হয়ে যাব দশ বছরের মধ্যে আমি মুফতি হয়ে যাব এইভাবে চিন্তা করা যাবে না আমাদেরকে সারা জীবন তালেমআন হয়ে থাকতে হবে এবং জ্ঞান অর্জনের এই যে ক্রমবর্ধমান একটা সিলসিলা এখানে সবরের পরিচয় দিতে হবে এ ব্যাপারে আমি একটা কোটেশন নোট করে আনছি আমাদের সভ্য আলেম বরণ্য আলেম আল্লাহ ইসমানী সাহেবের যে কিতাব আছে কাসাউফে এবং গাত এই কিতাবের মধ্যেও পাওয়া যায় এবং তার ভাই রফি ওসমানী সাহেবের একটা কিতাব আছে সেখানেও এই কথাটা একই কথাই আছে যে একজন তালেব ইনকে বা একজন আল্লাহকে চাহানে ওয়ালা একজন ব্যক্তিকে এই চারটা গুণ হাসিল করতে হবে জীবনের উদ্দেশ্য ঠিক করার পরে যখন আমরা ইল অর্জন করতে যাব তখন এই চারটা গুণ হাসিল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ বা সবাইকে তৌফিক দান করেন প্রথম গুণটা হচ্ছে শুকর আর সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হলো এই দিন কায়েমের যে স্বপ্ন এই স্বপ্নে আমার সবার দাওয়াতের সাথে জিহাদের তামান্না থাকতে হবে শাহাদাতের মৌতের তামান্না থাকতে হবে আমি আবারও রিপিট করছি এই মিশনে আমাদের সবাইকে দাওয়াত এবং কাবলিকের সাথে জিহাদের তামান্না এবং শাহাদ তামান্না থাকতে হবে হারিসে স্পষ্ট এসেছে যে ব্যক্তি জিহাদ করে না বা জিহাদের আকাঙ্ক্ষাও করে না যে ব্যক্তি জিহাদ করে না এবং জিহাদের আকাঙ্ক্ষাও কখনো করে না সে ব্যক্তি যেন মোনাফেকের মৃত্যুর একটা শাখার উপর মৃত্যুবরণ করলো আল্লাহ আল্লাহাকে আমার সবাইকে নেফাকি তাকে হেফাজত করে না আমিন সম্মানিত উপস্থিতি এবং আমার সামনে উপবিষ্ট তরুণ প্রজন্মের দিনী ভাইরা এই দশটা কাজ যদি আমরা করতে পারি আমরা আশা করি এই দশটা কাজের সমন্বয় হলে আস্তে আস্তে হলেও আমরা ইনশাল্লাহআলা অচিরেই বাংলার জমিনে পরিপূর্ণ দিন কায়েম বলতে আমরা যা বুঝি আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা এবং সেরিয়া বিধান প্রতিষ্ঠা এটা কোনো অসম্ভব বিষয় নয় এবং এটা কোনো সময় সাপেক্ষ বিষয় হবে না ইনশাআল্লাহ